আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি লোন এবং বেস্ট একটা এমব্রয়ডারিসের কাজের। এই যে দেখুন নিখুঁত কাজ করা, কিন্তু এগুলো সম্পূর্ণ সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ। আজকে চারটা কালার নিয়ে আসছি আপনাদের জন্য, প্রত্যেকটা কালার থাকবে আজকে আপনাদের জন্য সুপারহিট কালার এবং ডিজাইনগুলো থাকবে চমৎকার ডিজাইনের মধ্যে। আর এই ড্রেসগুলা আজকে আপনাদেরকে বিশাল ধামাকা প্রাইসে দেওয়া হবে। ড্রেসগুলো এত সুন্দর করে কাজ, এইটি প্লাস বডি থাকবে, লম্বা থাকবে আটচল্লিশ এবং প্রত্যেকটা ডিজাইন থাকবে চমৎকার ডিজাইন এবং গলার ডিজাইনটা কিন্তু আলাদা আছে। ফার্স্টে আমি যে ডিজাইনটা দেখিয়েছি ফার্স্ট ভিডিওতে, এটা থেকে কিন্তু ব্যতিক্রমী ডিজাইন পাচ্ছি আমরা নেকলাইনটাতে। দেখুন কতটা সুন্দর চমৎকার প্যাটার্নে থাকছে এই ড্রেসটা এবং প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড়ও রানিং পাচ্ছেন আপনারা। আর এই ড্রেসগুলো আজকে আপনাদের জন্য একটা বিশাল অফারে দেওয়া থাকবে। আর এই হবে সালোয়ার, সালোয়ারটা থাকবে পিওর কটনের মধ্যে আর দোপাট্টা থাকবে বিশাল বড় সাইজের দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা, যে দোপাট্টাটায় অরিজিনাল থ্রি ডি প্রিন্ট করা আছে। একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছি আজকের এই ভিডিওতে আপনাদের জন্য। আজকে তো ধামাকা অফার থাকবে আপনাদের জন্য। আর এটা হচ্ছে, এটা ব্লুইশ কালারের মধ্যে থাকছে। দেখুন না কত চমৎকার কালার, অনেক সুন্দর করে কিন্তু আপনারা এমব্রয়ডারিসের কাজটা পাচ্ছেন এই ড্রেসটার মধ্যে। এগুলো গরমের জন্য খুবই আরামদায়ক হবে, খুবই আরামদায়ক হবে। আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে সালোয়ার পাচ্ছেন, দোপাট্টা প্রত্যেকটা ম্যাচিং থাকবে। আর এই ড্রেসগুলি স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে হাজার থেকে বারোশো কিংবা পনেরোশো টাকা লাগবে, কিন্তু পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে বিশাল অফারে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিবে। আজকে শ্রেষ্ঠ অফারে আপনাদেরকে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। ওয়াও, ব্ল্যাক কালারটা দেখুন কতটা অস্থির থাকছে। এত সুন্দর ড্রেস আজকে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য, কল্পনা করতে পারবেন না কতটা ধামাকা প্রাইসে যে আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন। আর এটা হবে সম্পূর্ণ সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখুন সেরা দোপাট্টা, খানদানি দোপাট্টা। আজকে বিশাল অফারে নিয়ে আসছি আপনাদের জন্য। এই ড্রেসগুলো কেউ মিস দেন না। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাচ্ছেন। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে আগে সম্পূর্ণ টাকাটা বিকাশ করে দিতে হবে। আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দেওয়া আছে ওইখানে কিন্তু আমাদের বিকাশ এজেন্ট নাম্বারটা দেওয়া আছে। তো সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।